হ্যাঁ, 31K follower, 31K, ও অসুবিধা নেই, পার্টি দেখতে পাবে না।
এই এটা পার্টির, এটা পার্টির।
31K follower ফেসবুকে, তারপরে চালাই না তাই বলছে। আর আমাদের 5000 ফলোয়ার হওয়ার পরে আর বাড়েই না।
আরে এটাকে ছেড়ো না, এটা ছেড়ো না, এটা ডিলিট করে দাও।
হ্যাঁ, ডিলিট করে দিতে বলছে, হ্যাঁ ডিলিট করে দিব, সত্যি কথাই।
এটা ডিলিট, এটা ডিলিট, এটা ডিলিট, এটা ডিলিট, এটা ডিলিট।
দেখো ডিলিট করে দিতে বলছে, এবার কি করবো দেখো, যদি বলো ছাড়তে তবে ছাড়বো,
অসুবিধা চলো না।
আর যদি ডিলিট করবো, ডিলিট করতে বলো তাহলে ডিলিট করে দিব। পার্টিতে বলছি,
এটা পার্টির পেজ, এটা হবে না, চলবে না এগুলো।
পার্টির পেজ হবে না। তো ভিলেন
13টা গো বাড়িয়েছে তুমি কবে?
13টা সাবস্ক্রাইবার,
হ্যাঁ, 5টা না 6টা ছিল।
তাহলে 13টা হয়ে গেছে মানে বিশাল ব্যাপার।
কিসের বিশাল না, তোমার মতো কাছে 4-5টা আছে তো মেলা।
ওই আমার 7 না না 47টা, ওইভাবে আস্তে আস্তে হবে। আজ 13টা, তাহলে 5টা থেকে 13টা হয়ে গেছে।
আমার 5টা ছিল মেলা, যেমন খুলছি আজকে
ওইভাবে খাটো, আস্তে আস্তে দেখবা অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে যাবে।
6টা ছিল, আমি করিনি, এরা 13টা সাবস্ক্রাইবার, 5টা ভিডিও ছাড়া আছে, 713টা ভিউ যেটাতে।
এইগুলো সব তুমি করেছো?
হ্যাঁ
দারুণ হয়েছে তো।
জনতা উন্নয়ন পার্টি তো বিরাট পরিমাণে মানুষ করছে এখন।
হ্যাঁ।
আমাদের মুসলিম ভাই, ও আর্টিস্ট, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ও আর্টিস্ট, ওখানে ড্রয়িংয়ের ভিডিও বানায়।
জেবি জেবিপি জেবিপি।
সত্যি মানে ভালো, কারণ আমি দেখছি তো এখন আর রেগুলার ভিডিও হয়তো বানাতে পারে না বা দিতে পারে না, তোমাদের দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। দেখো আপাতত এখানে দেখতে পাচ্ছি 5টা ভিডিও, তার মধ্যে একটাতে 156, একটায় 263, একটায় 713, একটায় 215, একটায় 201, এগুলো ভিউ এসছে। ও বলছে, এই দেখো, ও বলছে যে 5টা সাবস্ক্রাইবার ছিল আর 8টা বেড়েছে তাই বলছে। তো আমার তো ভালোই লাগছে ভিডিওগুলো, দেখো এই দেখো ও নিজে বানিয়েছে। তো আমার মনে হয় ও রেগুলার এইভাবে ভিডিও করে না, নইলে এতদিনে ভাইরাল হয়ে যেত। তো সব কিছুতেই ধৈর্য আছে, ধৈর্য না করলে হবে না, ধৈর্য করে কাজ করতে হবে, তাহলে সফলতা আসবে, একদিন একদিন আসবে। তো মুরসালিম হয়তো ধৈর্য ধরে করে না, এবার আমার কথা শোনার পরে যদি করে তাহলে হয়তো আস্তে আস্তে সফলতা আসবে। এই দেখো, না না ভালো হয়েছে, ও নিজে একজন আর্টিস্ট, আমাদের গরিব ঘরে আর্টিস্ট আছে ভেবে সত্যি ভালো লাগছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my another vlog. তো প্রতি বছর আমাদের গ্লোবাল ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। সেই ক্রীড়া প্রতিযোগিতার ইভেন্ট চলছে মাঠে, ইভেন্টে মানে প্র্যাকটিস চলছে যে কিভাবে বাচ্চাদেরকে করাতে হবে, কীভাবে ইভেন্টগুলো করতে হবে, আর নইলে হঠাৎ করে ফাইনালে গিয়ে অসুবিধা হবে। তাই তো ছোট ছোট বাচ্চারা ওখানে প্র্যাকটিস করছে, যেমন ওখানে আলু দৌড় আছে, বিস্কুট দৌড় আছে, বস্তা দৌড় আছে, আর অন্যান্য দৌড় আছে। তার মধ্যে তোমাদেরকে আমি আজকে আলু দৌড় আর বিস্কুট দৌড় যেটা আছে ওই দুটো দেখাবো। আর আস্তে আস্তে ভিডিওগুলো করবো, তারপরে ফাইনালের ভিডিও করবো। এখন প্র্যাকটিসের ভিডিও করছি। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত ভিডিও দেখাবো, আশা করি ভালো লাগবে ভিডিওগুলো দেখাও। বললাম যে প্র্যাকটিস চলছে, এই দেখো এগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চা সব, প্লে এলকেজির বাচ্চা। এই দেখো এদের আলু দৌড়ের প্র্যাকটিস।
এইভাবে
ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর, খুব সুন্দর। প্রত্যেকে তালি দিয়ে উৎসাহিত করো।
ওখান থেকে একটা করে আলু তুলবে আর এই দিকে নিয়ে এসে রাখবে।
আচ্ছা ঠিক আছে,
এইভাবে অনেক ইভেন্ট আছে, সমস্ত ইভেন্টের প্র্যাকটিস চলবে আর হবে।
ভেরি গুড, ভেরি গুড। যে কে ফার্স্ট আসে দেখি। হ্যাঁ চলো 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 চলো, ওইদিকে দাঁড়াও, ওইদিকে ওইদিকে দাঁড়াও।
তারপরে আমি তোমাদেরকে ফাইনালে ভিডিও দেখাবো।
হ্যাঁ আচ্ছা, বিস্কুটে করেছো, বিস্কুটে দাঁড়িয়ে যাও, বিস্কুটে দাঁড়িয়ে যাও, একটু চাপো ওইদিকে, ওইদিকে চাপো।
বলেছিলাম যে ইভেন্ট চলছে, এই দেখো বিস্কুট দৌড় হবে।
বিস্কুটে বিস্কুটে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? বিস্কুটটা নর্মাল একটু মুখে নিয়ে চলে গেলে হবে না। কি বললাম, কি বললাম বুঝতে পারলি?
বিস্কুটটা সম্পূর্ণ খেতে হবে। এই দেখো বিস্কুট,
বিস্কুটটা সম্পূর্ণ খেতে হবে। এই বিস্কুট সম্পূর্ণ শেষ না হলে কিন্তু সে ডিসকোয়ালিফাই, ঠিক আছে? হ্যাঁ
এই বিস্কুটগুলো পুরোপুরি খেতে হবে, পুরোটা সম্পূর্ণ, নইলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
হ্যাঁ, আর বলছি যে টাইমই হোক, ঠিক আছে?
হ্যাঁ, তো এই বিস্কুটটা পুরো খেতে হবে।
রেডি তো?
পুরো খাওয়ার পরে এই দিকে ফিনিশিং পয়েন্ট আছে, এখানে আসতে হবে।
রেডি? চলো বিস্কুট উঠবে কিন্তু।
হ্যাঁ, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ওরা বিস্কুট খায়।
রেডি? ফোকাস সামনে দিকে, রেডি?
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা হালকা,
উঠে গেছে, হবে না, হবে না, সম্পূর্ণ বিস্কুট খেতে হবে,
হ্যাঁ
হবে না। Very good. পেছনে দিয়ে গেল সে ফার্স্ট হবে, বুঝতে পারলেন? যে লাস্টে গেল সে ফার্স্ট।
হ্যাঁ
বাদ বাকি লাইন আছে 5 6 7, তোমরা যদি টিফিন না করো একটু দাঁড়িয়ে যাবে।
অনেকক্ষণ ধরে এখানে আছে, এদের টিফিন খাওয়া হয়নি, তাই এখন টিফিন খাওয়ার জন্য পাঠানো হচ্ছে।
5 6 7, 5 6 7 ফরওয়ার্ড।
তারপরে আবার আস্তে আস্তে ইভেন্টগুলো হবে, আর অন্যান্য ইভেন্ট আছে সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো।
আর এদিকে ছেলেরা যারা প্যারেডে ছিলে, যারা প্যারেডে ছিলে লাইন আপ করো, বাদ পাঠিয়ে দেন বাচ্চারা।
এই দেখো,
আর যারা নামাজ পড়েনি অতি শীঘ্র নামাজটা পড়ে আসবে দয়া করে।
তো আজকের ভিডিও এখানে। হ্যাঁ, আর নামাজও যাদের হয়নি তারা এখন নামাজ পড়ে নেবে।
মুসল্লিগণকে বলা হচ্ছে, যারা নামাজ পড়েননি আপনারা অতি শীঘ্র নামাজটা পড়ে আসবেন। হ্যাঁ
এইভাবে আরো সমস্ত ইভেন্টগুলো হবে, তারপরে ফাইনাল খেলা হবে। তো চলো
চলো নামাজে চলো।
হ্যাঁ, যে সমস্ত ছাত্র নামাজ পড়েনি তোমরা কিন্তু নামাজ পড়তে চলে যাবে।
আজকের ভিডিও এখানেই, আবার দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো বাই বাই।